আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাবদা মাছ দিয়ে টমেটোর ঝোল। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখানে আমি কিছু টমেটো কেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। এরপর মূল রান্নায় চলে যাব। রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়ে আরও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিব। এরপর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিব। অল্প কিছু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটোগুলো। টমেটো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোর এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন। যারা টমেটো খেতে পছন্দ করেন না, একবার এরকম পাবদা মাছ দিয়ে, অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ এবং টমেটো ভালো করে কষানো হয়ে গেলে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এরপর জিরার গুঁড়াটা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। শেষ পর্যায়ে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দেইনি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব এরপর। দেখুন একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ যারা এই ভিডিওর সাথে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।